শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক সুস্থ আছো, ভালো আছো। তো ভালো থেকো। আর my family video থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, আজকে সকালবেলাটা শুরু করলাম আমাদের এই ছোট্ট আম গাছটা দিয়ে। তো এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের কাছে প্রচুর ফুল এসেছিলো আম বকুল। তো এখন দেখো সব ঝরে গেছে, আর এই কয়েকটা মাত্র আম এসেছে। আর এই গাছটাতেই আছে, আর একটা গাছ আছে, ওটাতে তো আসেই নে, মানে এসেছিলো ফুল, তো ঝড়ে পড়ে গেছে। আর এখানে দেখো একটা ছোট্ট গাছে কত বকুল এসছে, এই দেখো। তো এই গাছগুলো কিনে নিয়ে আসা হয়েছিল, তো এইখানে লাগানো হয়েছে। বাবা মানে এরকম বস্তা দিয়ে ঘিরে দিয়েছে, কারণ আমাদের বাড়িতে তো গরু ছাগল সবই আছে, তো খেয়ে নেওয়ার ভয়ে ওই জন্য আর কি এরকম করে ঘিরে দিয়েছে। আর এইদিকে দেখো পেয়ারা গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই গাছটা আমার সোনা বাবার স্কুল থেকে দিয়েছিল, তো এটাকেও এরকম ঘিরে রাখার জন্য ছাগলে গরুতে খেতে পারেনি, তো না হলে খোলা থাকলে হয়তো গাছ হতেই হতো না। তো ওই জন্য ঘিরে দেওয়ার পরে দেখেছো গাছটা কতটা বেড়ে গেছে। আর ওইদিকে একটা বস্তা দেখছো, চলো তোমাদেরকে দেখাই। ওইটাতেও আছে একটা, কী গাছ বলো তো? দেখো বুঝতে পারছো কি না কী গাছ, তোমরা নিজেরাই দেখো। তো চলো, তো এরকমভাবে ঘিরে দেওয়ার জন্য কিন্তু গাছগুলো না আর গরু ছাগলে খেতে পারে না, তো ওই জন্য ঘিরে দেওয়া হয়েছে। আর এই যে দেখো কী গাছ বলো তো এটা, এটা হচ্ছে লিচু গাছ। আর দেখো একটা কিন্তু লিচু ধরেও আছে, মানে এরকম অবস্থাতেই কিনে নিয়ে আসা হয়েছিল গাছগুলো। আর বাবা কালকে, মানে আমি তখন দোকানে ছিলাম, তখন লাগিয়েছে। এই দেখো একটা লিচু ধরে আছে। তো যাই হোক, আজকে সকালবেলাটা এগুলো দিয়ে শুরু করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন চলে এলাম আমি, তো সকাল সকাল যেহেতু বাড়ির কাজ টুকটাক ছিল সে সারলাম, সেরে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো ওই জন্য চলে আসলাম তোমাদের সাথে গল্প, মানে কি বলবো, ওই ভিডিও করছিলাম। তো চলে আসলাম এখন এরপর তোমাদের দাদাভাইয়ের কাছে। তো তোমাদের দাদাভাই উঠেই পড়েছে ঘুম থেকে, তো আমি ওইদিকে কাজ সারছিলাম, তো ওর জন্য ওর কাছে আসতে পারিনি, তো এখন আসলাম। তো ওকে এখন এরপর আমি ব্রাশ করাবো। আর ওর তো জানো অসুবিধাগুলো, ওকে সেরকমভাবে মানে বের করা হয় না, কারণ ওর শরীর খুব খারাপ। তো ওর ওঠাটাও দেখবে তোমরা, তো কীরকমভাবে উঠে বসে, বা হয়তো ওটা দিয়েছি বলে ওটা ধরে উঠে বসতে ওর একটু সুবিধা হয়, না হলে ওকে ধরে বসাতে হয়। তো ওরকমভাবেই ধরে বসছে। আর এরপর ও বসে বসে নিজে হাত দিয়ে যতটা পারে ব্রাশ করে, আর এক একদিন আমাকে করিয়ে দিতে হয়। তো যে হোক করিয়ে দেয়, যখন আমি দোকানে চলে যাই তখন মা নাহলে আমি যে হোক করাই। তো আজকে যেহেতু আমি দোকানে যাইনি, কারণ মা বাবা এখন মাঠে যায়নি, মাঠের কাজ কমপ্লিট, তো ওই জন্য আমি বাড়িতেই আছি। তো ওই জন্য এখন আমি ওকে ওর কাজটা করিয়ে নিচ্ছি।
আর ওদিকে দেখো আমার সোনা বাবা কিন্তু পড়তেও বসে পড়েছে, ওর সোনা বাবার কাছে তো বসে পড়েছে। ওকে আমি ব্রাশটা করিয়ে দিই। তো ব্রাশ করানো হয়ে গেলে সবাই মিলে একসাথে চা খাওয়া হবে। আর তারপর চাটা খেয়ে একটু সোনা বাবাকে পড়তে বসিয়ে নেবো। আমি খুব কমই মানে আমি ওকে দেখাই, কারণ যেহেতু বাড়িতে তো ঠিকঠাকভাবে সময় দিতে পারি না, তো ওকে ওর দিকটা, আমার সোনা বাবার দিকটা ওর বাপি একটু দেখিয়ে দেয় বেশিরভাগ, কারণ ও তো সবসময় কাছেই থাকে। তো ওই জন্য আমাকে বলেছে তুমি ওই দিকটা একটু সামলাও আর আমি ওর দিকটা ওকে একটু আমার মতো করে সামলে নেবো। তো ওই জন্য এখন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের চা। আর এই বিস্কিট কটাই ছিল, তো ভাবলাম এটা দিয়ে আজকে এখন চালিয়ে নিই, তারপর নিয়ে আসবো দোকান থেকে। তো চলো দুটো কাপে চা নিয়ে নিলাম। সোনা বাবা চা খাবে না, ওকে বিস্কুট দেবো, ওর আলাদা বিস্কুট। আর এইগুলো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের। আর আমি চায়ের সাথে বিস্কুট খাই না, যদি মন যায় তাও একটু চা খাই, না হলে না। তো চলো এই দেখো চা আনতে আনতেই দেখছি ও শুয়ে পড়েছে। তো ওকে বললাম তুমি উঠে বসো, না হলে খাবে কী করে। তো ওর উঠতে অসুবিধা হচ্ছিলো, যাই হোক ও যা করে উঠে বসলো ওটা ধরে। আর ওটা দিয়ে রেখেছি কারণ ওটা ধরে উঠে বসতে কিন্তু ওর সুবিধা হয়, আর না হলে ধরে তুলতে হলে না পুরো ওর নিজের মধ্যে কোনো প্রেশার পায় না। আর একটু তো শরীরের মধ্যে প্রেশার দেওয়া ভালো, হাতগুলোও একটু নাড়াচাড়া হলো আর ওঠাটাও একটু হলো, তো ওই জন্য ও নিজেই উঠে বসলো। আর আমি চাটা এদিকে নিয়ে চলে আসলাম। এবার বসে বসে ও একটা হাত দিয়ে ওটা ধরে থাকবে, আর তারপর আমি ওকে একটু খাইয়ে দেবো। যদি পারে হাতে করে খেতে তাহলে ভালো, আর না হলে ওকে খাইয়ে দেবো। তো ওকে চাটা এখন একটু দিই, বিস্কুটগুলো খাক। তো খাওয়ানো হয়ে গেল, চলে আসলাম আমি কলতলায়। কলতলায় এসে আমার যে বাসি জামা কাপড়গুলো ছিল ওইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিচ্ছি বলতে <laughs> সরি, গুছিয়ে নেওয়া ঠিক না, ওগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো ওগুলো মানে সব কাজই সারা হয়ে গেছিলো, ওইগুলোই বাথরুমে রয়ে গেছিলো। আমি ভাবলাম ওইগুলো একটু ধুয়ে নিই, নিয়ে তারপরে টুকটাক কাজ সারবো। আর সোনা বাবার আজকে স্কুল আছে, আজকে যেহেতু শুক্রবার তো স্কুল যাবে, ওরও খাওয়ার ব্যবস্থা আছে। আর তোমাদের দাদা ভাইয়ের তো মানে হালকা খাবার, হালকা বলতে আজকেও বলেছে যে আমি গুড় দিয়ে মুড়ি খাবে। তো দেখাই যাক কী হয়, কী দিয়ে খায়। এখন যেহেতু কাজগুলো সেরেই নিই, নিয়ে তারপর আবার রান্নার ব্যবস্থা আছে। আর জানো ওর তোমাদেরকে তো বলেছিলাম যে ওর ওষুধ চলছে, ওষুধগুলো খাওয়ার পর একটু একটু কমছে। তো যাই হোক তোমরা প্রার্থনা করো যেমন তাড়াতাড়ি কমে যায়, ওর শরীর ঠিক হয়ে যায়। তো চলে গেলাম কলতলা থেকে। আর তোমরা সবাই মিলে আমাকে বলছিলে যে তোমাদের বাড়িতে কিসের মিস্ত্রি লেগেছে, কি কাজ হচ্ছে। এই দেখো, এই হচ্ছে, এটা কি বলতো, মানে আমার বাসন রাখার খুব অসুবিধা হচ্ছিল তো রাখার জন্য, তো এটাই করার জন্য একটু মিস্ত্রি লাগা হয়েছিল, এই কাজটা করেছে। দেখো এখানটার মধ্যে কাঁচের জিনিসগুলো রাখবো, আর এই যে এখানটায় বাসনগুলো থাকবে, মানে সব সরিয়ে ছিটিয়ে থাকে তো মানে ঠিকঠাকভাবে রাখা হয় না, ওই জন্য এটা করালাম।
দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এদিকে দেখো তোমাদেরকে কালকে বলছিলাম যে গাড়িটা খারাপ হয়ে গেছে, খারাপ মানে একটু অসুবিধা হচ্ছিলো কোথাও যাওয়া আসার দিক থেকে, তো ওই জন্য এটা বাগাতে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে যখন ব্রাশ করাচ্ছিলাম তখন দাদাভাইটা দিয়ে গেল, আর এখন চার্জেও বসিয়ে দিয়েছি। তো আজ থেকে বেরোনো যাবে, বেরোনো যাবে বলতে যাই শুধু ওই দোকানে টুকটাক মাল নিয়ে আসতে যাই, তাছাড়া আর কিছু না, আর তো কোনো কিছু দরকার হলে। যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাইকে মুড়িও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, দিয়ে দেখো খাওয়া প্রায় শেষের দিকেই। আর এখানে সোনা বাবা খাচ্ছে। আর এই দেখো গুড় দিয়েই কিন্তু মুড়ি খেয়েছে, দেখেছো? পেট ঠান্ডা হবে গুড় দিয়ে মুড়ি খেলে। আর এটা সবজিওয়ালার কাছে নিয়েছিলাম। তো এখন বাজে দেখো, বুঝতে পারছো কিনা জানি না, 4টে। তো এখন আমার সোনা বাবা চলে এসছে, এসে দেখো 4টে বাজছে এতক্ষণে এসে। আর এই দেখো পাখা জুড়ে হাওয়া খাচ্ছে, দেখেছো? কুলার জুড়ে হাওয়া খেতে বসে, মানে প্রচুর গরম বাইরে, এত রোদ কি বলবো। আমরা বাড়িতেই ছিলাম, তো রোদের জন্য বেরোচ্ছিলাম না। আর ও আসলো, এসে তারপর এই দেখো জানলাটা দিয়ে প্রচুর রোদ দেখা যাচ্ছে। তো যাই হোক, ও চলে এসছে, এসে একটু হাত পাটা ধুয়ে আর পাখাটাই বসে আছে, বসুক, বসলে ওকে ভাত দিয়ে দেবো। আর এখানে দেখো ওকে ভাত দিয়ে দিয়েছি। আজকে রান্না করেছিলাম ডাল আর আলু পোস্ত। ও ডাল আলু পোস্ত আমার সোনা বাবার হচ্ছে ভালো প্রিয় খাবার, তো এটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। স্কুলেও ভাত খেয়ে এসছে, আর টিফিনও দিয়েছিলাম, তো টিফিন আজকে খাইনি, ভাত খেয়ে এসছে। আর ওই জন্য এখন এসে ভাত খাচ্ছে। আর বিকেলবেলায় যে সকালবেলায় যে তরমুজটা নিয়েছিলাম ওটাও মানে এসেই বলছিলো মা তরমুজটা কাটো, তরমুজ খাবো। তো ওকে বললাম তুমি ভাতটা আগে খেয়ে নাও, নিয়ে তারপর তরমুজ কেটে দেবো। আর এরপর তো আমার দোকানেও যেতে হবে। এদিকে দোকানে আলু পেঁয়াজ সব নিয়ে নিয়েছি, নিয়ে যাব বলে। আর এর মধ্যেই ওকে একটু তরমুজটা কেটে আমি বলছি ঠিক আছে আমি যাবো, তুমি ওকে তরমুজটা কেটে দিচ্ছি, খেয়ে নাও, সবাই মিলে খেয়ে নেবে। ওই জন্য কেটে থালায় রেখে যাচ্ছি। মা ঘুমোচ্ছে ওই ঘরে, আর তোমাদের দাদাভাইও ঘুমোচ্ছে। কেটে চাপা দিয়ে রেখে দেবো, ও উঠলে আমার সোনা বাবা সবাইকে দিয়ে দেবে। তো যাই হোক, তরমুজটা দেখো কেমন হবে কিন্তু জানি না, খেয়ে টেস্ট করে আবার বলবো। এখনকার মতো টাটা, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে।